কুলের ডাঙা অপরাধ ভঞ্জনের পাঠ চাপাল গোপালকে ক্ষমা করেছিলেন মহাপ্রভু। প্রভু নিত্যানন্দ জয়। কুলিয়ার শ্রীপাঠ, অপরাধ ভঞ্জনের শ্রীপাঠ। কল্যাণীতে কুলিয়া গঙ্গার ঘাটে যমুনা ঘাট, লক্ষ্মীপ্রিয়া ঘাট, বিষ্ণুপ্রিয়া ঘাট, অপরাধ ভঞ্জনের ঘাট। এখানে চাপাল গোপালকে মহাপ্রভু ক্ষমা করেছিলেন। চাপাল গোপালকে যখন কেউ কৃপা করছে না, তখনই তিনি শুনতে পেলেন যে মহাপ্রভু সমস্ত জীবকে কৃপা করছে। তাই মহাপ্রভু ওদের কান্না শুনে এখানেই এখানেই ক্ষমা করেছিলেন, চাপাল গোপালকে এখানেই ক্ষমা করেছিলেন। তাই এই সেই ঘাট, অপরাধ ভঞ্জনের ঘাট। গৌরনিতাই তোরা দুটি ভাই, পতিত জনার বন্ধু।
শ্রীবাস অঙ্গনে তিনি এক বছর যাবৎ
জয় হোক,
নিজ সঙ্গীগণ অর্থাৎ অন্তরঙ্গ ভক্তের সঙ্গে করেন প্রেম আস্বাদন, বহিরঙ্গ ভক্তের সঙ্গে করেন হরি সংকীর্তন।
জয় হোক অপরাধ ভঞ্জনের পাঠে গৌর নিতাই দুই ভাই জগ চাপাল গোপালকে উদ্ধার করেছিলেন এইখানে।
এক বছর ধরে তিনি যে নাম করছিলেন, রাত্রে জাগরণ করে নাম করতেন প্রতিদিন, অন্তরঙ্গ ভক্তের।